আসসালামু আলাইকুম, পাঠনের নতুন ভিডিওতে সকলকে স্বাগতম। আমি শরীফুদ্দিন আছি তোমাদের সাথে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব প্রার্থী কবিতাটি, যেটা লেখক হলেন সুকান্ত ভট্টাচার্য। সুকান্ত ভট্টাচার্যের এই কবিতাটি আমরা আজকের এই ভিডিওতে লাইন বাই লাইন ব্যাখ্যা করব এবং ভিডিওর শেষে আমরা গিয়ে মূলত মূল ভাব নিয়ে আলোচনা করব। অর্থাৎ ভিডিওর শেষে কিন্তু তোমরা মূল ভাবটা পাচ্ছ, কিন্তু যদি তোমরা শুধুমাত্র মূল ভাবের জন্য ভিডিওতে ক্লিক করে থাকবো থাকো তাহলে আমি তোমাদের সময়কে নষ্ট করবো না। আমি তোমাদেরকে বলবো যে এখান থেকে তোমরা মূল ভাবটা নিতে পারো। মূল ভাবটা হয় তোমরা স্ক্রিনশট দিয়ে নাও অথবা তোমরা খাতায় কিন্তু এখান থেকে লিখে নিতে পারো। আর যদি তুমি আমার সাথে ব্যাখ্যাটুকু জানতে চাও তাহলে আসো শুরু করি। দেখো, আমরা প্রথমত কি করব, সুকান্ত ভট্টাচার্য নামে যেই লেখক আছে ওনার সম্বন্ধে একটু জানা প্রয়োজন। দেখো, তোমাদের বইতে একশো তিরিশ পৃষ্ঠাতে লেখা আছে যে সুকান্ত ভট্টাচার্য উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে কলকাতার মাতুলালয়ে জন্মগ্রহণ করেন। তোমরা কি জানো মাতুলালয়ে এই শব্দটার অর্থ কি? আমি যখন তোমাদের এই কবিতাটা পড়তেছিলাম তখন এই যে মাতুলালয়ের শব্দটির ব্যাখ্যা তোমাদেরকে দেওয়ার জন্য উদ্গ্রীব হয়েছিলাম যে আসলে মাতুলালয়ের শব্দের অর্থ হলো মামার বাড়িতে। কলকাতার মাতুলালয় কিন্তু একটা জায়গার নাম না, মাতুলালয় মানে কিন্তু মামার বাড়িতে জন্মগ্রহণ করেন। তার পৈতৃক নিবাস গোপালগঞ্জের কোটালীপাড়ায়, এগুলো মনে রাখতে পারো। এখানে সবচাইতে গুরুত্বপূর্ণ ব্যাপার হলো যে এই যে সুকান্ত ভট্টাচার্য কিন্তু মাত্র মাত্র কত বছর বয়স তোমরা জানো? মাত্র একুশ বছর বয়সে মারা গেছেন। মাত্র একুশ বছর বয়সে কিন্তু সুকান্ত ভট্টাচার্য মারা গেছেন, মাত্র একুশ বছর বয়সে। আচ্ছা, কালারটা আর একটু বড় করতে হবে। হ্যাঁ, মাত্র কিন্তু একুশ বছর বয়সে কিন্তু মারা গেছেন। আচ্ছা, এই ব্যাপারটা মনে রাখবা। এবং যে তার যে কিছু কাব্যগ্রন্থ যেমন ছাড়পত্র, ঘুম নেই, পূর্ববাস অভিযান, হরতাল এবং গীতিগুচ্ছ, এগুলো কিন্তু মনে রাখা প্রয়োজন, এমসিকিউ এর জন্য গুরুত্বপূর্ণ। আমরা এখন লাইন বাই লাইন ব্যাখ্যায় চলে আসতে পারি। দেখো, লাইন বাই লাইন ব্যাখ্যায় আমরা আসবো। প্রথমত কি বলা হচ্ছে যে হে সূর্য, শীতের সূর্য। এখানে কবি শীতকালকে, শীতকালের সূর্যকে সম্বোধন করছেন। সম্বোধন করে কি বলছেন যে হিমশীতল, সরি কি বলা হচ্ছে এখানে যে হিমশীতল সুদীর্ঘ রাত, সরি সরি কি বলা হচ্ছে যে হিমশীতল সুদীর্ঘ রাত তোমার প্রতীক্ষায়, রাত তোমার প্রতীক্ষায় আমরা থাকি। এখানে শীতের দীর্ঘ ঠান্ডা রাত আমরা তোমার উষ্ণ প্রভাতের আশায় কাটাই, একথা বলা হচ্ছে। সরি, যেমন প্রতীক্ষা করে কৃষকের চঞ্চল চোখ ধান কাটা রোমাঞ্চক রোমাঞ্চকর দিনগুলি। আচ্ছা, পরবর্তীতে দেখো যে এখানে কি বলছে, যেমন প্রতীক্ষা প্রতীক্ষা করে থাকে কৃষকের চঞ্চল চোখ ধান কাটার রোমাঞ্চকর দিনগুলোর জন্য। কৃষক যেমন ফসল কাটার জন্য অপেক্ষা করে, তেমনি আমরাও রোদের আশায় কাটাই। পরবর্তী স্তবকে যদি খেয়াল করে দেখো কি বলা হচ্ছে যে হে সূর্য, শীতের সূর্য, তুমি জানো না আমরা গরম, আমাদের গরম কাপড়ের কত অভাব। এখানে কবি সূর্যকে বলতেছে যে তুমি জানো না আমাদের শীতবস্ত্রের কত অভাব। সারা রাত খড়কুটো জ্বালিয়ে এক টুকরো কাপড়ে কান ঢেকে কত কষ্টে আমরা শীত আটকাই। এখানে কবি বলতেছেন যে দরিদ্র মানুষেরা কত মানুষেরা রাত কাটায় খড়কুটো জ্বালিয়ে আর অল্প কাপড় দিয়ে নিজেদের ঢেকে। পরবর্তীতে দেখো কি বলা হচ্ছে যে সকালের এক টুকরো রোদ্দুর এক টুকরো সোনার চেয়েও দামি। বলতেছে যে সকালের যে রোদ যেন সোনার চেয়েও মূল্যবান, কারণ তার জীবন বাঁচায়, গরম দেয়। পরবর্তী স্তবক অর্থাৎ তৃতীয় নম্বর স্তবকে কি বলা হয়েছে যে তৃতীয় নম্বর স্তবকে বলা হয়েছে, আমরা একটু কালারটা কালারটা চেঞ্জ করতে পারি। দেখো, ঘর ছেড়ে আমরা এদিকে ওদিকে যাই এক টুকরো রোদ্দুরের তৃষ্ণায়। মানুষ শীত কাটাতে রোদের খোঁজে ঘর ছেড়ে বের হয়। শীতের সূর্য তুমি আমাদের স্যাঁতসেঁতে ভিজে ঘরে উত্তাপ আর আলো দিও। একথা বলতেছে যে খুব সূর্যের কাছে প্রার্থনা, আমরা স্যাঁতসেঁতে আর অন্ধকার, আমাদের স্যাঁতসেঁতে আর অন্ধকার, স্যাঁতসেঁতে আর অন্ধকার, অন্ধকার ঘরে আলো আর উষ্ণতা দাও, আর উত্তাপ দিও, আর উত্তাপ দিও রাস্তার ধারের ওই উলঙ্গ ছেলেটাকে। এখানে রাস্তার ধারে উলঙ্গ অর্থাৎ নিব নির্বস্ত্র অর্থাৎ কাপড় নাই এরকমের একটা শিশুর কথা মনে করিয়ে দেওয়া হয়েছে। সেও তোমার উষ্ণতা চায়, কবির উষ্ণতা চায়। তার পরবর্তী স্তবক কি বলছে যে হে সূর্য তুমি আমাদের উত্তাপ দিও। আবারও কবি বলতেছেন, আবারও কবি আবেদা আবেদন যে আমাদের আমাদের গরম দাও। শুনেছি তুমি এক জলময় অগ্নিপিণ্ড, সূর্য এক প্রজ্বলিত অগ্নিগোলক, তার মধ্যে বিপুল শক্তি আছে, একথা কবি বলতেছেন। তারপরে বলতেছে তোমার কাছে উত্তাপ পেয়ে পেয়ে একদিন হয়তো আমরা অনেকটাই এক এক জ্বলন্ত অগ্নিপিণ্ড হব। এখানে যদি সূর্য আমাদের যথেষ্ট উত্তাপ উত্তাপ দেয়, একদিন আমরাও নিজেরাও জ্বলে উঠব, সচেতন সক্রিয় হব। শেষ স্তবকটা খেয়াল করো কি বলছে যে এই পুরো স্তবকটা যদি আলোচনা করা হয় কি বলা হচ্ছে, তারপর সেই উত্তাপে যখন পূর্বে আমাদের জড়তা অর্থাৎ আমাদের ভেতরে অলসতা অবচেতনা যদি জ্বলে যায় উত্তাপে, তখন হয়তো গরম কাপড় ঢেকে দিতে পারে রাস্তার ধারের ওই উলঙ্গটাকে। তখন আমরা শুধু নিজেদের নয়, অসহায় মানুষদের সাহায্য করব। আজ কিন্তু আমরা তোমার অকৃপণ উত্তাপের প্রার্থী। এখানে বলছে যে আজ আমরা আমরা শুধু প্রার্থনা করছি তুমি খরচ না করে খোলা হাতে উষ্ণতা দাও। দেখো আমরা মূল ভাব নিয়ে আলোচনা করি, মূল ভাবটা খুবই ইম্পর্টেন্ট, খুব সুন্দর কথা কবি এখানে আমাদের কাছে তুলে ধরেছেন। প্রার্থী কবিতাটি দরিদ্র মানুষের শীতকালীন দুর্দশার এক বাস্তব চিত্র। কবি সূর্যের কাছে প্রার্থনা করেছেন যেন সে উষ্ণতা দিয়ে দারিদ্র এবং নিঃস্ব মানুষদের বাঁচিয়ে বাঁচার শক্তি দেয়। সূর্যের সূর্য সূর্যের রূপক দিয়ে মানবতার জাগরণ এবং আত্মশক্তির উন্মোচনের আহ্বান করেছেন তিনি। কবির কবিতার শেষাংশে আসে আশাবাদ, যদি আমরা শক্তি পাই আমরা একদিন অন্যদের সাহায্য করতে পারবো। এই কবিতা আমাদের দায়িত্ববোধ, মানবিকতা এবং সামাজিক বঞ্চনার বিরুদ্ধে সচেতন করে তোলে। আজকের ভিডিওটি এই পর্যন্ত আমি রাখতে চাচ্ছি। কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা এবং সবার কাছে একটা অনুরোধ থাকবে, সবাই আমার জন্য দোয়া করবে যেন আল্লাহ তাআলা আমার দুনিয়া এবং আখিরাতে কল্যাণ দান করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।